আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে চলে এসেছি শাহ সুফি টি কোম্পানি এন্ড শাহ সুফি কুকারিজ শপে। তো দর্শক, শপটি ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করছি শপটি ঘুরে দেখলে আপনাদের ভালো লাগবে। শপটির ঠিকানা হচ্ছে গোবিন্দগঞ্জ নতুন বাজার হাই স্কুল রোড। এখানে আসলে আপনারা শপে সকল ধরনের মালামাল পাবেন। শপটি ঘুরে আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকুন। আর আশা করছি শপটি দেখলে আপনাদের ভালো লাগবে এবং শপটি ঘুরে দেখে যাওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো দর্শক দেখউক্কা, ছোটো ছোটো গাড়ি, ছোটো ছোটো গাড়ি ঠিক কররা তারা। তো গাড়িগুলা আসলে অনেক জাতর গাড়ি আছে, শিশুরা আটা শিখে যে গাড়ি দিয়া, এবং মোটর সাইকেল আছে এবং অনেক জাতর গাড়ি আছে। তো গাড়িগুলা তারা কাজ কররা দেখউক্কা। তো দোকানটা আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। তো আশা করলাম আপনারা দেখলেও সুন্দর লাগবো।
আমাদের কাছে আমার একটা দোকান, আপনার এটা দোকানের নাম হচ্ছে শাহ সুফি টি।
হ্যাঁ।
শাহ সুফি।
দেখো।
আমার কাছে ডিনার আছে, বিভিন্ন কুকারিজ আছে, আমরা বিভিন্ন কোম্পানির কুকারিজ আছে, আমরা ডিনারের বিভিন্ন কোম্পানি আছে এবং আপনি 27 পিস আছে, 20 পিস আছে, 30 পিস আছে, 52 piece, original bag set, original set. এই অরিজিনাল সেট আপনার কম দামে আছে, বেশি দামে আছে। এর মধ্যে রেট কমে আছে, বেশি আছে, আপনার অনেক ধরনের আপনার মালামাল আছে। কাপ আছে, আপনার কফি কাপ আছে, আপনার প্রেসার কুকার আছে, রাইস কুকার আছে, আপনার আরও বিভিন্ন ধরনের টিফিন টাফিন, টাফিন টিফিন সব কিছু আছে আমাদের কাছে। আপনার কম দামে পাইকারি রেটে সব কিছু অরিজিনাল ভাবে পাইকারি রেটে। আপনার মেলামাইন প্লেট, কাঁচের বর্তন, আপনি আমাদের একটা কোম্পানি আছে চা সুফি টি, চা পাতা, এটা আপনার অনেক উন্নত মানের, অনেক ভালো মানের। আমরা মার্কেটিং করি, এটা আপনার মার্কেটে আমরা দিই, মাল নিয়ে সব আমরা ইয়ে করি। এবং ছাতা বুতা আপনার বিভিন্ন পাইকারি রেট হিসেবে আপনার অনেক কিছু মাল আছে।
আমরা এখন আইছি ব্যাগের ঘরে। তো ব্যাগের ঘরটা আপনারা দেখাইমু এবং অনেক জাতের ব্যাগ আছে এবং তারার সাথে কথা বলবো। এখানে কয়টা আইটেমের ব্যাগ আছে একটু কইবা?
আমাদের কাছে বিভিন্ন আইটেমের ব্যাগ আছে, আপনার স্কুল ব্যাগ আছে, কলেজ ব্যাগ আছে, কাপড় রাখার ব্যাগ আছে, বিয়া শাদীর ট্রলি দিবার ব্যাগ আছে, ট্রলি দিবার ব্যাগ আছে, আপনার লেদার আছে, এবং আবার আপনার সাইড ব্যাগ আছে, বাইরে যাইবার আপনার ইয়ে বুকের ব্যাগ আছে, অনেক সাইড ব্যাগ আছে, আপনার বিভিন্ন ধরনের কাপড়ের ব্যাগ আছে আপনার কাছে, বিভিন্ন বাচ্চাদের আরও অনেকগুলো জিনিস আছে, ঘড়ি আছে, এবং বিভিন্ন ধরনের মাল আছে, বিভিন্ন আইটেমের মাল আছে, কিছু ছোটো বড়, মানে মহিলারা পাঁচ ব্যাগ, আট ব্যাগ, সাইড ব্যাগ, অনেক ধরনের মাল আছে আমাদের কাছে। এখানে বিভিন্ন ব্যাগের দোকানে আমরা পাইকারি রেটে মাল দিই সবসময়। আমরা অনেকখান থেকে নিজে কোম্পানি আছে এবং ঢাকার থেকেও আমরা মাল আনি, এনে পাইকারি রেটে মাল দিই। সব করে আমরা পাইকারি সবসময় পাই।
আমরা দেখউক্কা যে এখানে অনেক ডেগ আছে, তো আমরা জানবো যে এই ডেগগুলা মানে জাত কি? আচ্ছা ভাই, এই যে ডেকগুলা, এগুলা আসলে কোন কোম্পানির?
এটা ভাই আরএফএলের ডেক, বুঝছেন? এটা হচ্ছে আপনার ব্রাইট, এটা আপনার হেভি ডেক। আগে ঢাকার ডেক থেকে এটা অনেক উন্নত মানের। যে এটা নিতে আগে বারবার 2 দিন পর পর নিতে, এটা নিলে আপনার লাইফ গ্যারান্টি, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং আমার কাছে আরো অনেক অনেক আইটেম আছে আরএফএলের। কলস আছে আপনার ভিআইপি কলস, আপনার অনেক মজবুত কলস, এটা নিলে আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। আগে তো কানা হয়ে যেত, কারণ কিন্তু কানা হলো, এটা ব্রাইট ব্রাইট জিনিস। আপনার জার্মানি বল আছে, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে আপনার কাছে, ব্যাগ টুগ আছে, আপনার গ্যাসের চুলা আছে।
আচ্ছা, তো এই যে বড়গুলা এবং ছোটগুলা, মানে এগুলা কিভাবে বিক্রি করেন?
আপনার ছোটগুলা পরে আপনার 650 টাকা বিক্রি করি, আর বড়গুলা আপনার একটু সার্ভিস মধ্যে এটা আমরা যে মানে ডেকোরেশন করে এক দরে বিক্রি করি।
মানে একই রেটে?
একই রেটে বিক্রি করি। যে আমরা এটা একটু রেট বেশি কি, তবে আমরা ছোট করতে আপনার এটা একই ওদিকে মানুষের বুঝে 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 যেমন সিস্টেম আনা যায় বোধে, মানুষে বুঝে, মানুষে ব্যবহার করে যেমন আরাম পায়, আমরা একই রেটে বিক্রি ইয়ে করতাম।
এখন আমরা এই কার্পেটের রুমটা দেখাইমু। তো কার্পেট কোন কোম্পানির কার্পেট আছে এটাও আমরা জানবো।
আমাদের কাছে, আমাদের দোকানে আপনার আরএফএল কার্পেট আছে, আপনি আরও অনেক ধরনের কাপড় আছে, মানে গ্লাস পেপার আছে, আপনার টেবিলের কাপড় আছে, টেবিলের আপনার চাটি আছে, মানে আপনার কার্পেট আছে আরএফএল, সব কিছু আমরা আরএফএল আছে, সাইজে সাইজ, ছোটো বড় মিলে সাইজ আছে। আপনার বিভিন্ন রেটও আছে, ছোটো ছোটো রেট, বড়টা বড় রেট, বিভিন্ন রেটের বিভিন্ন সাইজের আছে মাল। আর সব কিন্তু আপনার কার্পেট জিনিস আমরা আরএফএল এর, অন্য কোনো কোম্পানি, সব আরএফএল এর। বিভিন্ন কোম্পানির মাল আছে ঠিক আছে, কিন্তু আরএফএল এর মাল হচ্ছে সবচেয়ে হেভি মাল, সবচেয়ে ভিআইপি মাল, সবচেয়ে উন্নত মাল।
দর্শক, এখন আমরা আইছি যে ওয়ার্ডরোব যে রুম আছে, এই ওয়ার্ডরোবের রুমে। তো আমরা এখন এই ওয়ার্ডরোবগুলা দেখমু এবং ওয়ার্ডরোবগুলা তারা কিভাবে বিক্রি করেন এটাও আমরা জানমু। তো আসলে আমার দেখে অনেক সুন্দর লাগছে ওয়ার্ডরোবের রুমটা। তো আমরা ওনাদের সাথে কথা বলবো যে কয়টা কোম্পানির ওয়ার্ডরোব আছে এবং ওয়ার্ডরোবগুলা মানে দামের ব্যাপারে একটা ধারণা দিবেন মানুষকে।
আমাদের কাছে আরএফএল আছে, তারপরে আপনার, হ্যাঁ, হামকো আছে, আপনার ইয়ে আছে, আকিজের কোম্পানি আছে। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের ছোট বড় আপনার হামকোর আছে, হামকোর রেট, তারপরে ছোট বড় আছে, আপনার বিভিন্ন রেটের আছে কি। এবারে আরো চেয়ার আছে আরএফএল এর, আকিজের, হামকোর, ওয়ার টেবিল আছে আমাদের কাছে বিভিন্ন রেটের। উদ্দেশ্য হলো আপনার যে যদি কোনো সমস্যা হয় আমরা পাল্টাই দিতে পারি, ফেরত করে দিতে পারি, মানে এটা যদি নিজে না ফালাইয়া, নিজে যদি না ফালা, এমনি যদি কোনো সমস্যা হয় আমরা পাল্টাই দিতে পারি, চেঞ্জ করে দিই, আমরা কোম্পানি থেকে ইয়ে করে দিতে পারতাম। এবারে আমরা ছোটোর মধ্যে আছে, বড় সব দিকে চেয়ার, টেবিল সব কিছু আছে আমাদের কাছে।
তো সব ওয়ার্ডরোবগুলা কি এক কোয়ালিটির না বিভিন্ন কোয়ালিটির?
না, সব আপনি সব ওয়ার্ডরোব আছে, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি। মানে অনেকে আছে পুরাটাই লক, যে পাঁচশো টাকা, 500 টাকা লক, আবার অনেকে আছে দুইটি লক, দুইটা লক, আরেকটা আছে লক ছাড়া। আপনি ছোট বড়, আবার ছোটোর মধ্যে আবার এক লক আছে, বড়ের মধ্যে আবার দুই লক, আবার সব লক মিলে আছে।
প্লাস্টিকর রুমো ঢুকছি আমরা, তো প্লাস্টিকর কি কি মাল আছে এই রুমে আমরা জানবো।
এর মধ্যে আপনার প্লাস্টিকের চেয়ার আছে, বালতি আছে, আপনার বালতি আছে, বোল আছে, আপনার ঝুড়ি আছে, ফটি আছে, ময়লার বাস্কেট আছে, বাচ্চাদের জন্য গোসল করার ইয়ে আছে, আপনার প্লাস্টিকের মগ আছে, বাটি আছে, আপনার বদনা আছে, আছে ঝুড়ি মুড়ি, আপনার টেবিল আছে, আপনার গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলা ছোট বড় আছে, টুল আছে, জগ, এই বিভিন্ন আমরা গুদাম তো মনে করেন বিভিন্ন জিনিসের বিভিন্ন কোম্পানি, যেমন তেল, আরএফএল, হামকো, বিপিএল, বেঙ্গল, এইসব নিয়ে আমরা এশিয়া কোম্পানি, এশিয়া আমার অনেক বিভিন্ন ধরনের কোম্পানির মগ টগ এই আমরা।
দর্শক, আমরা এখন এই কলস এবং কেতলি, জগ, টিফিন এই রুমো আইলাম, তো এখানেও আমরা আপনারারে দেখাইবার চেষ্টা করবো। তো আমরা জানবো।
দর্শক, আমাদের কাছে কলস ছোট বড় সব জাতের কলস আছে। ছোটটা ছোট রেট, বড়টা বড় রেট, বিভিন্ন রেটের আছে। আপনার প্লাস্টিকের জগ আছে, আপনার কিটলি আছে, আপনার চিটিং কিটলি আছে, মগ আছে, টিফিন আছে, আর বিভিন্ন ধরনের মাল আছে কি আপনার গুদামও। আমরা আরো অন্য অনেক গুদাম আছে, এর মধ্যে আবার কেএম টু এর মাল, আপনার আকিজের মাল, আরএফএল এর মাল, এই হামকুর মাল, বেঙ্গল, এরপরে এই তেল, আপনার বিপিএল, সব বিভিন্ন ধরনের কোম্পানির মাল আছে কি আমাদের কাছে। আমরা পাইকারি মাল বেচি, আমরা পাইকারি মাল বেচি, আমরা পাইকারি সেল দিই, খুচরা পাইকারি বেচি, খুচরা বেচি আমরা। মানে এটার মধ্যে যে কলস দেখালাম, এটা এই কলস একই কলস, এটা ছোট বড়। আপনার ডেগো ছোট বড়, আপনার আপনার কাছে আছে হান্ডি, হান্ডির সেট আছে, বড় বড় লোয়ারি আছে, বড় লোয়ারি হান্ডির সেট। তারপরে এটা হচ্ছে নাসিরের গ্লাস, গ্লাস নতুন বাড়ি, নতুন বাড়ি, তারপর ডিনার সেট, মগ, আপনার গ্লাস, আর বিভিন্ন ধরনের বিভিন্ন মাল আছে, one time plate, one time ইয়ে, আপনার চামচ সেট, আপনার আরো বিভিন্ন ধরনের যে বিরিয়ানি করার তাওয়া আছে আপনার আমাদের কাছে। এটা সব মানে পাইকারিও বেশি, খুচরাও বেশি, পাইকারি রেটে বেশি, খুচরাও বেশি।
তো দর্শক, শপটি ঘুরে আপনারারে দেখাইলাম, তো জানি না আপনারার কেমন লাগছে, যদি ভালা লাগে তে একটা শেয়ার দেওয়া, অন্যরে দেখার সুযোগ কইরা দিবা।
আপনারা তো ভিডিওটা দেখছেন, যদি আপনাদের এই দোকানটি ভালো লাগে দেখতে, তো অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল।